আসসালামু আলাইকুম। তো আপনাদের জন্য কিন্তু আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মূল যে বিজ্ঞপ্তি সেটি। তো এই বিজ্ঞপ্তির বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করবো। আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, বিস্তারিত বিষয় কিন্তু আপনি জানতে পারবেন। তো চলুন মূল কথা ফিরে যাচ্ছি। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনারা কিন্তু থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে এই বিজ্ঞপ্তিটি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন বরিশাল সিটি কর্পোরেশন নগর ভবন বরিশাল প্রশাসন শাখা এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এই বিজ্ঞপ্তিতে কিন্তু একটি কথা কর্তব্য উল্লেখ করেছেন, সেটি হচ্ছে আপনারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে।
লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়, লাল সবুজের পতাকার তলে আমরাই দুর্জয়।
তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম ও গ্রেড, শূন্য পদের সংখ্যা, বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী সিভিল, এখানে নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে। আপনার যদি চাকরি হয় তাহলে আপনার বেতন হবে সর্বনিম্ন বাইশ হাজার টাকা এবং সর্বোচ্চ তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। বয়স দেখতে পাচ্ছেন বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরো কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা দেখতে পাচ্ছেন Associate Member of the Institute of Engineer A M I E এর পুরো কৌশল বিষয়ে সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী পানি সরবরাহ, নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে, এখানে কিন্তু একটি পোস্ট রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন বাইশ হাজার টাকা, সর্বোচ্চ তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত। এখানে বত্রিশ বছর হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরো কৌশল, যন্ত্র কৌশল বা তড়িৎ কৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি বা এখানে দেখতে পাচ্ছেন যে খতে Associate Member of the Institute of Engineers A M I E এর পুরো কৌশল, যন্ত্র কৌশল বা তড়িৎ কৌশল বিষয়ে সেকশন এ ও বি পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন বা যোগ্য বলে বিবেচিত হবেন। এরপরে ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন উপ সহকারী প্রকৌশলী সিভিল, এখানে দশমতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে। বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ষোলো হাজার টাকা, সর্বোচ্চ আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। বয়স কিন্তু দেখতে পাচ্ছেন বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। এরপর রয়েছে ক্রমিক নং চার চিফ অ্যাসেসর, এখানে দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে, এখানে একটি পোস্ট রয়েছে। বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ষোলো হাজার টাকা এবং সর্বোচ্চ আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এখানে বয়স কিন্তু দেখতে পাচ্ছেন বত্রিশ বছর এবং শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে দেখেন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর রয়েছে ক্রমিক নং পাঁচে দেখেন পরিসংখ্যানবিদ, এখানে দশমতম গ্রেডের বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে। বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন ষোলো হাজার টাকা, সর্বোচ্চ আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং এখানে দেখতে পাচ্ছেন যে বত্রিশ বছর হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে পরিসংখ্যান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক বা সম্মান ডিগ্রি থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং ছয়, উচ্চমান সহকারী চোদ্দতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে দুইটি পোস্ট রয়েছে। বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন দশ হাজার দুশো টাকা, সর্বোচ্চ চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এবং এখানে দেখতে পাচ্ছেন বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং খ কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ন্যূনতম ছয় মাসের কম্পিউটার প্রশিক্ষণ সনদ থাকতে হবে। এরপরে ক্রমিক নং সাথে দেখতে পাচ্ছেন স্যানিটারি ইন্সপেক্টর, এখানে পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে। বেতন দেখতে পাচ্ছেন সর্বনিম্ন নয় হাজার সাতশো টাকা এবং সর্বোচ্চ তেইশ হাজার চারশো নব্বই টাকা। বয়স দেখতে পাচ্ছেন বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের শিক্ষাগত যোগ্যতা সহ কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে মেডিকেল টেকনোলজিতে স্যানিটারি ইন্সপেক্টরশিপ সনদ থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আশা করছি এই বিজ্ঞপ্তিতে যে পোস্টগুলো রয়েছে শিক্ষাগত যোগ্যতা, বেতন, গেট, বয়স ইত্যাদি বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়া কিন্তু কিছু গুরুত্বপূর্ণ শর্ত রয়েছে, আপনারা কিন্তু পাশে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে শর্তাবলী। তো এই শর্তাবলীর বিষয়গুলো কিন্তু আপনি একটু দেখে নেবেন। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু শর্তের কথা বলেছেন। ক্রমিক নং একের কথা আমি কিছু একটু বিস্তারিত আলোচনা করে দেখতে পাচ্ছেন। এখানে দেখেন যে তথ্য সম্বলিত চাকরি দরখাস্ত আগামী সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নিম্ন স্বাক্ষরকারী কার্যালয়ে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এই তারিখের ভিতরে কিন্তু আপনাকে যে আবেদনটি সেটি কিন্তু আপনাকে পৌঁছে দিতে হবে। কোথায় পৌঁছাবেন? প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রশাসক দেখতে পাচ্ছেন বরিশাল সিটি কর্পোরেশন বরাবর নির্ধারিত তথ্য সংগ্রহ, অর্থাৎ এই যে এখানে দেওয়া রয়েছে বরিশাল সিটি কর্পোরেশন বরাবর কিন্তু আপনার যে আবেদনটি সেটি কিন্তু পৌঁছে দিতে হবে। কত তারিখ? সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনি যে ফরম্যাটটা সেটি কিন্তু পেয়ে যাবেন। ক্রমিক নং দুই, আগ্রহী প্রার্থীদের দরখাস্তে ক নাম, খ পিতা বা স্বামীর নাম, গ মাতার নাম, ঘতে দেখতে পাচ্ছেন স্থায়ী ঠিকানা, উম্মতে বর্তমান ঠিকানা, চতে দেখেন জন্ম তারিখ, সব বয়স সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে এই তারিখ ধরে কিন্তু আপনার বয়সটা হিসাব করতে হবে এবং সর্বনিম্ন আট এবং সর্বোচ্চ বত্রিশ সালে আবেদন করতে পারবেন। যতে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, ঝতে জাতীয়তা এবং ইওতে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্র নম্বর, টতে অভিজ্ঞতা যদি থাকে এবং ঠতে কোঠার তথ্য ইত্যাদি উল্লেখ করতে হবে যদি কোঠা থেকে থাকে। এছাড়া কিন্তু এখানে আরও অনেক কথা বলা রয়েছে, এগুলো একটু দেখে নিন। তো এরপর দেখতে পাচ্ছেন কত টাকা প্রয়োজন হবে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। ক্রমিক নং দশ, আবেদনপত্রের সাথে প্রশাসক বরিশাল সিটি কর্পোরেশন বরাবর এক, দুই, তিন, চার ও পাঁচ নং ক্রমিকের প্রার্থীগণের ক্ষেত্রে দুইশত টাকা এবং ছয় ও সাত নং ক্রমিকের প্রার্থীদের ক্ষেত্রে একশো টাকার মূল্যমানের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অফারের যোগ্য সংযুক্ত করতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই পরীক্ষা ফি বাবদ ব্যাংক ড্রাফট করতে হবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার Unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।